যুব সমাজ টাকা ইনকামের জন্য নিজের বিয়ে করা স্ত্রীকে উলঙ্গ করে ফেসবুকের সামনে নিয়ে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? আপন ভাই আপন বোন টিকটকে ব্যস্ত হয়ে গেছে। কিরে বউরে নিয়ে আসছো কেন? বউরে ফেসবুকে দেওয়ার সাথে সাথে লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়, এজন্য বউরে নিয়ে আসছে। তুমি কি ফকির? দুইটা হাত আল্লাহ পাক দেয়নি তোমাকে, শক্তি সামর্থ্য দেয়নি, তুমি বোর রূপ দেখায়া টাকা ইনকাম করো, লজ্জা হওয়া উচিত। আল্লাহ পাক এই ধরনের যুবককে আল্লাহ হেদায়েত দান করেন, সবাই বলেন আমিন। কত বড় পদস্খলন এই মুসলিম জাতির হয়ে যাচ্ছে। বউকে, নিজের বোনকে, এমনকি নিজের মাকে পর্যন্ত নিয়ে এসে টিকটক করে টাকা ইনকাম করার ধান্দা শুরু করেছে। নাউজুবিল্লাহ বলেন। সমাজ কিভাবে পরিবর্তন হবে? সূরা জুমার শেষ আয়াতে কি বলতেছেন? ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। বলেন আল্লাহু আকবার। যখন তোমরা দেখতে পাচ্ছ বিরাট ব্যবসায়িক একটা কাফেলা চলে এসেছে, ওইখান থেকে মাল কিনলে বিক্রি করলে আমি লাভবান হব। মসজিদে নববীতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ চলছে, খুতবা শুরু হবে। নবী আমার খুতবার জন্য প্রস্তুত হচ্ছেন। এক টাইমে ঠিক এই সময় ব্যবসায়িক কাফেলা চলে এসেছে মসজিদে নববীর সামনে। সাহাবীরা বললেন, তাড়াতাড়ি মালটা কেনার দরকার, ফুরিয়ে যাবে নামাজ পড়ে যেতে গেলে। কিছু সাহাবী, নতুন সাহাবী যারা, তারা নবীর এই খুতবা বাদ দিয়া চলে গেল রিজিকের সন্ধানে। সেইখানে গেল, মালামাল কেনার জন্য ব্যস্ত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্য দেখে কোরআনের এই আয়াতটা নাজিল করে দিলেন। ওয়া ইযা রাআউ তিজারাতা, যখন তোমরা একটা ব্যবসা বাণিজ্যের একটা কাফেলা দেখতে পাও, নবীকে সামনে রেখে চলে গেছো, ইমাম সাহেব একা এক জায়গায় পড়ে আছে, তুমি কাজে ব্যস্ত। এই দৃশ্য দেখে আল্লাহ পাক বলছেন, ও গোলামেরা, রসুল হ্যাঁ, আপনি তাড়াতাড়ি আপনার এই সাহাবী এবং গোটা পৃথিবীর উম্মতদেরকে এই মেসেজটা জানান, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা।
রসুল আপনি বলুন, আমার সাহাবীরা, আমার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা শুনে রাখো, তোমরা যেই ব্যবসা বাণিজ্যের পিছনে ছুটছো, দৌড়াদৌড়ি করছো, নামাজ বাদ দিয়া, আল্লাহর জিকির বাদ দিয়া কাজকর্মের দিকে ছুটে চলেছ, আল্লাহ পাক জানাচ্ছে, রসুল আপনি জানায়া দেন, তোমরা এমন রবের প্রতি ঈমান এনেছো, এমন রব তোমরা পেয়েছো, ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে আরো উত্তম রিজিক একজন দিতে পারেন, তিনি কে? এই বিশ্বাস আমাদের আছে না নাই? কম পরিশ্রমে আল্লাহ অনেক রিজিক দিতে পারেন, এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ পাক কোরআনে অন্য জায়গায় বলেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আমি আমার বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করতে পারি যেই স্থানের কথা জীবনে তার মাথায় আসে নাই। সুবহানাল্লাহ কর। আল্লাহু খায়রুর রাজিকিন, সর্বোত্তম রিজিকদাতাকে। মনে করছো নামাজ বাদ দিয়ে ফ্যাক্টরির পিছনে, নামাজ বাদ দিয়ে কলকারখানার পিছনে, নামাজ বাদ দিয়া চাকরি ব্যবসা বাণিজ্যের পিছনে যদি ছুটে বেড়ায়, আমি মনে হয় সাকসেস, আমি কামিয়াব। আল্লাহ বলছেন না, প্রকৃত আসল রিজিকের মালিককে ওর থেকে উত্তম রিজিক তোমার জন্য আল্লাহ বরাদ্দ করেছে, তুমি তো বুঝতে পারো নাই। আমার প্রিয় ভাইয়ারা, রিজিকের কথা যেহেতু আসলো, আমার সাবজেক্ট আমি রিজিক ব্যাপারে কথা বলবো, এই জন্যই আয়াতগুলো আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছে, রসুল হে, আপনার উম্মতেরা অনেক সময় ভুল কনসেপ্ট নিয়ে থাকে রিজিকের ব্যাপারে, রিজিকের ব্যাপারে সঠিক ধারণা তাদের নাই, এই জন্য এটা জানায় দেন। রিজিকের অনেকগুলো স্তর আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। রসুল জানাচ্ছেন, আমার উম্মতেরা, যতগুলো রিজিক তোমরা দেখতে পাও, রিজিক মানে হলো কি, এইটাই অনেক সময় মানুষেরা জানে না। কারণ আমরা সাধারণত রিজিক মানে শুধু একটা জিনিস বুঝি, বলেন তো সেটা কি? বলেন, খাবার। যার অফুরন্ত খাবার আছে, খাদ্য সংকট নাই, এই হলো বিশাল রিজিকের মালিক, ঠিক কিনা বলেন? রিজিকের যতগুলো স্তর আল্লাহ পাক বান্দার জন্য দিয়েছেন, তার মধ্যে সব থেকে লোয়ার, সব থেকে একেবারে সর্বনিম্ন স্তরের নাম হলো খাদ্য, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গহনা, সোনা দানা, গড়, ডলার। রিজিকের কততম স্তর বলেন? হ্যাঁ, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, যতগুলো স্তর আল্লাহ দিয়েছেন সব থেকে একদম লোয়ার, সব থেকে সর্বনিম্ন স্তরের নাম হলো টাকা পয়সা, ধন দৌলত। অথচ বাংলাদেশের সহ গোটা পৃথিবীর মুসলিম জাতি এখন ধরে নিয়েছে রিজিকের এক নম্বর স্তর হলো এই টাকা পয়সা। এই জন্য সব বাদ দিয়ে এই মুসলমানেরা টাকার পিছনে ছুটছে, ঠিক কিনা বলেন? যুব সমাজ টাকা ইনকামের জন্য নিজের বিয়ে করা স্ত্রীকে উলঙ্গ করে ফেসবুকের সামনে নিয়ে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? আপন ভাই আপন বোন টিকটকে ব্যস্ত হয়ে গেছে। কিরে বউরে নিয়ে আসছো কেন? বউরে ফেসবুকে দেওয়ার সাথে সাথে লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়, এজন্য বউরে নিয়ে আসছে। কত বড় নৈতিকতার পদস্খলন হলে একটা মুসলিম যুবক তার স্ত্রীকে কোটি মানুষের সামনে খারাপ পোশাকে উপস্থাপন করতে পারে। নাউজুবিল্লাহ। তোমার বউকে প্রদর্শন করে তুমি রিজিকের ব্যবস্থা, রিজিকের পেছনে ছুটছ, তুমি কি ফকির? দুইটা হাত আল্লাহ পাক দেয়নি তোমাকে, শক্তি সামর্থ্য দেয়নি, তুমি বউর রূপ দেখায়া টাকা ইনকাম করো, লজ্জা হওয়া উচিত। আল্লাহ পাক এই ধরনের যুবককে আল্লাহ হেদায়েত দান করেন, সবাই বলেন আমিন। কত বড় পদস্খলন এই মুসলিম জাতির হয়ে যাচ্ছে। বউকে, নিজের বোনকে, এমনকি নিজের মাকে পর্যন্ত নিয়ে এসে টিকটক করে টাকা ইনকাম করার ধান্দা শুরু করেছে। নাউজুবিল্লাহ বলে। সমাজ কিভাবে পরিবর্তন হবে? আল্লাহ পাক বললেন, তুমি টাকা পয়সার পেছনে ছুটেছ, অথচ এই টাকা পয়সা ধন দৌলত এটা হলো রিজিকের একেবারে সর্বনিম্ন স্তর, একেবারে সর্বনিম্ন স্তর। অথচ সেই সম্পদ উপার্জনের জন্য আমরা সব কিছু করতে রাজি, সুদ খাইতে কেউ রাজি। মুসলিম সুদ ঘুষ বাস বিচার না, আমার টাকা লাগবে, আমার টাকার মালিক হতে হবে, ঠিক কিনা বলে? রাষ্ট্রীয় সম্পদ পাথর, আল্লাহর প্রকৃতি একটা সৌন্দর্য, ওর পাথরও খাওয়া লাগবে, ওর পাথর বেচা লাগবে। এলাকায় কত বড় মানে নিম্নমানের মানুষ হলে, মন মানসিকতা হলে, এই যে এলাকায় একটানা 15 দিন 20 দিন ময়লা নেয় না, জানেন সংবাদ আপনারা জানেন? এই যে এতদিন ধরে ময়লা না, কিন্তু ময়লা নেও না কেন? ময়লাওয়ালা যখন আসছে এতদিন পরে, এলাকায় যে মানুষ হাঁটতে পারে না, চলতে পারে না এই ময়লার গন্ধে, দুর্গন্ধে।
তখন বলতেছে, হুজুর এই ময়লা তো আমাদের দোষ না, আমরা তো নিতেই চাই, কিন্তু নেতারা নিতে দেয় না। কেন? বলছে তাদেরকে এই ময়লার বিল, ময়লার চান্দা দেয়া লাগবে, ময়লার চান্দা না দেয়া পর্যন্ত তারা ময়লা নিতে দেবে না। কত বড় খারাপ নেতা পেয়েছি যে ময়লার চাঁদাও তাদের খাওয়া লাগে, নাউজুবিল্লাহ। এই নেতারা যখন সমাজের নেতৃত্ব দেবে, সমাজ তো জান্নাত হয়ে যাবে নাকি? এই ঘুরে ফিরে মুসলিম জাতি, ঘুরে ফিরে মুসলিম জাতি ওই ধরনের মানুষদেরকেই নেতা হিসেবে বাছাই করে, ঠিক কিনা বলে? গত সপ্তাহে আয়াতটা বলে বারণ না বলে তো উপায় নেই। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, সূরা রাদ আয়াত নম্বর 11। আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ না পর্যন্ত ওই জাতি তারা তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য চেষ্টা করে না। তোমার সামনে নতুন একটা সুযোগ এসেছে এই দেশের চিত্রকে পরিবর্তন করে দেওয়ার জন্য, তারপরেও তুমি পাথর খাওয়া, তারপরে ময়লার চাঁদা খাওয়া, এই সব নেতার পেছনে ছুটছ, তোমার ভাগ্য কেয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না, ঠিক কিনা? আল্লাহ হেফাজত করুন, সবাই বলেন আমিন। সবাইকে সঠিক বুঝ আল্লাহ দান করেন, সবাই বলেন আমিন। তাহলে রিজিকের যতগুলো স্তর, সর্বনিম্ন স্তরের নাম হচ্ছে, বলেন সবাই বলেন, টাকা পয়সা ধন দৌলত। এখন সর্বোৎশ্রেষ্ঠটা বলে দিই। সর্বশ্রেষ্ঠ রিজিকের স্তর হচ্ছে ফিটনেস, সুস্বাস্থ্য। সুবহানাল্লাহ। শারীরিক এবং মানসিক দুই দিক থেকে যাকে সুস্বাস্থ্য প্রদান করেছে, আল্লাহ পাক জানাচ্ছেন, গোলাম, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রিজিক আমি আল্লাহ তোমাকে দান করেছি। সুবহানাল্লাহ। কোটি হাজার কোটি টাকার মালিক, জীবনে পেটের রোগ ভালো হলো না, ডাক্তার বলে দিয়েছে শশা ছাড়া কিছুই খাইতে পারবে না, খালি শশা খাবা বাজারে, ঠিক কিনা বলে? গরুর গোশতের দিকে ভুলেও তাকাবা না, এক টুকরা খাইলেই প্রেশার হাই, স্ট্রোক হয়ে যাবে। শারীরিক সুস্থতা যদি না থাকে, এই টাকা পয়সার ভোগবিলাস এনজয় করা যায় বলো? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে রিজিকের সর্বশ্রেষ্ঠ স্তরের নাম হলো সুস্বাস্থ্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা দেয় নাই, ব্যাংক ব্যালেন্স দেয় নাই, কিন্তু সুন্দর একটা দেহ দিয়েছেন, বডি ফিটনেস দিয়েছে, যা খায় তাই হজম হয়ে যায়, গ্যাসের ওষুধ খাওয়া লাগে না। এরকমের সুন্দর একটা মন আর বডি যে পেয়েছে, আল্লাহ বলছেন গোলাম রে, সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমি তোমাকে দান করেছি।
সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, এখন আমি বলবো সর্বোত্তম, আগেরটা বলছি সর্বশ্রেষ্ঠ, এখন সর্বোত্তম রিজিক কি? সর্বোত্তম রিজিক হচ্ছে কানিআ আল মু'তার যাওজাতু, একজন সতী সাধুবা, চক্ষু জুড়ানো, চক্ষু শীতলকারিণী সুনয়না, একজন নেককারিণী স্ত্রী। জোরে কন সুবহানাল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা। আয় আল্লাহ, আমাকে সবার আগে দুনিয়ার হাসানা দান করেন, দুনিয়ার কল্যাণ দান করেন। যতগুলো তাফসির আমি দেখেছি প্রত্যেকটা তাফসিরে দুনিয়ার হাসানার এক নম্বর তাফসির হলো একজন নেককারিনী স্ত্রী যে পেয়েছে দুনিয়ার সব কল্যাণ সে পেয়ে গেছে। সুবহানাল্লাহ। রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন একজন নেককারিনী স্ত্রী, নাম হলো আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আহারে, কেমন একজন স্ত্রী পেলেন। স্ত্রীর জন্য, স্বামীর জন্য, দ্বীন ইসলামের জন্য তার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা নবীর হাতে, নিজের স্বামীর হাতে তিনি নির্দ্বিধায় অর্পণ করে দিয়েছে। সুবহানাল্লাহ কন। আর এখনকার স্ত্রীরা গেটে ঢুকবা পরে আগে টাকা দাও, ঠিক কিনা বলে? আগে টাকা। আর খাদিজা হচ্ছে তার সমস্ত সহায় সম্পদ নবীর হাতে অর্পণ করেছে। রসুল ইসলামের প্রয়োজনে যেখানে যেভাবে খরচ করা লাগে সব নির্দ্বিধায় আপনি খরচ করেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এত বড় ধনাঢ্য পরিবারের মেয়ে, মক্কার তিনজন ধনীর মধ্যে শ্রেষ্ঠ ধনী একজন মা খাদিজা, তিনি স্বামীর খেদমত কিভাবে করলেন? গারে হেরা, আপনারা অনেকেই দেখেছেন হেরা গুহায় এখন সিঁড়ির ব্যবস্থা করেছে, তারপরেও একজন যুবকের উঠতে লাগে প্রায় ঘন্টা পার হয়ে যায়, তারপরে মাঝে কয়েকবার পানি খায়। মা খাদিজাতুল কুবরা স্বামীর খেদমতের জন্য দিনে মাঝে মাঝেই সেই পাহাড়ের উপরে যে খাবার নবীর গুহায় পৌঁছায় দিতে। এই দৃশ্য দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা খুশি হলেন, জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল যাও, খাদিজা আমার দোস্ত হাবিবের জন্য যেই কষ্ট যেই ত্যাগটা স্বীকার করতেছে, পৃথিবীর কোনো মানুষের কাছে আমি সালাম পাঠাই নাই, কোনো নারীর কাছে সালাম পাঠাই নাই, আমার পক্ষ থেকে খাদিজার কাছে সালাম পৌঁছায় দাও। আল্লাহর আরশ থেকে আল্লাহ পাক একজন নারীর কাছে তার নিজের সালাম পাঠাইছে। সুবহানাল্লাহ জোরে কর। ওয়েটটা বুঝতে পারছেন? আল্লাহর সালাম, আল্লাহ সালাম দিচ্ছেন খাদিজাকে। চিন্তা করেন একটু, এবার খাদিজা আস্তে আস্তে উঠে, জিব্রাইল চলে এসেছে গারে হেরায়। নবীকে বলছেন, ওগো রাসূল, মা খাদিজার প্রতি, আপনার স্ত্রীর প্রতি আল্লাহ পাক এতটা রাজি হয়ে গেছে, আমার মাধ্যমে সালাম পাঠিয়েছেন। খাদিজা যখন উঠে গারে হেরার কাছাকাছি জিব্রাইল চলে গেলেন। জিব্রাইল চলে গেলেন। এবার রসুল খাদিজার দিকে মুস্কি মুস্কি হাসি দেয়। খাদিজা বললেন, ওগো রসুল, এতবার আপনার কাছে আসি, আপনি তো এত সুন্দর করে আমাকে দেখে মিসকে হাসি দেন না, আজকে হাসির মধ্যে অন্য কিছু আছে। এবার রসুল বললেন, খাদিজা রে, এমন একটা পুরস্কার তুমি পেয়ে গেছো, পৃথিবীর কোনো মানুষ এমন পুরস্কার পায় না। কি এমন পুরস্কার গো রসুল? রসুল বলছেন, খাদিজা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে তোমার উপরে খুশি হয়ে আল্লাহ নিজেই তোমাকে সালাম দিয়েছে। খাদিজার দুই নয়ন দিয়ে ঝরঝর করে পানি পড়ে গেল। এই পানিটা দুঃখের পানি না, এই পানিটা আনন্দের পানি। ডাক দিয়ে বলছেন, রসুল হে, আল্লাহর সালাম, তার জবাবটা কিভাবে দিতে হয় আমি খাদিজা জানি না। রসুল, আমার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাব আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ। যখন নবীর সুখের দিন এসে গেল, মদিনায় রসুল মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেলেন। ঘরের মধ্যে যখন গোশত রান্না হতো, পেয়ালার মধ্যে একটু গোশতের টুকরা নিয়ে মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন আর বলতেন, আমার খাদিজার কোনো বান্ধবী আছে কিনা? আমি এমন সময় খাদিজার স্বামী ছিলাম, ঘরের মধ্যে আমি রসুল নিরাপত্তায় থাকতে পারতাম না। আমার ঘর আমার জন্য নিরাপত্তা ছিল না, কাফেররা মারার জন্য চেষ্টা করত। আমি রাত গভীর শেষ রাত্রে কোনোদিন 3টা 2টা 4টার সময় পৌঁছাতাম, একবার শুধু টোকা দিতাম, দ্বিতীয় টোকা দেওয়া লাগে নাই, খাদিজা আমার জন্য সেই দরজা খুলে দিয়েছে। আমি বলতাম, খাদিজারে তুমি কি ঘুমাও না? এত গভীর রজনীতে একবার টোকা দেওয়ার সাথেই দরজা খুলে দাও। খাদিজা বলতো, গো রসুল, দিনের প্রয়োজনে দিনের দাওয়াত দিতে যাইয়া আপনি সারা রাত বাইরে থাকেন, এদিক ওদিক দাওয়াত দিয়ে দেন, আপনি যদি এসে আমাকে দুইবার ডাকেন আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। যতক্ষণ আপনি ঘরে না ফিরে আসেন আমার বিছানা হয় এই দরজা। আল্লাহু আকবার।
নবী আমার ডাক দিয়ে বলছেন দোয়ার ভিতরে, গো আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, নেতা কর্মীকে ভুলে যাবে, কর্মী নেতাকে ভুলে যাবে, এই কঠিন মুহূর্তে আমি রসুল যেন আমার খাদিজাকে ভুলে না যায়। তুমি আমার খাদিজাকে আমার স্মরণে সবার আগে রেখে দিও। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য রিজিকের সর্বোত্তম স্তর বলা হয়েছে নেককারিনী স্ত্রী। সুবহানাল্লাহ। এখন আমরা বলতে পারি, হুজুর নেককারিনী স্ত্রী কিভাবে? সর্বোত্তম স্ত্রী, সর্বোত্তম স্তর হচ্ছে নেককারিনী স্ত্রী এবং নেক সন্তান, এই দুইটাই সর্বোত্তম রিজিক। এইটা চাওয়ার জন্য, পাওয়ার জন্য আল্লাহ পাক একটা দোয়া শিখিয়েছেন আমাদেরকে। আল্লাহ পাক বলছেন, গোলাম, নেক স্ত্রী আর নেক সন্তান যদি তোমরা পেতে চাও, চেষ্টা করো আর বারবার এই দোয়াটা আমার কাছে করো। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার। রব্বানা, হে আমাদের রব, আমাদের প্রতিপালক, হাবলানা, আমাদেরকে দান করুন, মিন আজওয়াজিনা, কত মেয়ে লোক তাদের ভিতর থেকে এমন একজন স্ত্রী আমার জন্য বাছাই করুন, মিন যুররিয়াতিনা, এবং সেই স্ত্রীর গর্ভ থেকে এমন সন্তান আমাদেরকে দান করুন, কুররাতা আয়ুন, যেই স্ত্রী যেই সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমাদেরকে, আমার বংশধরকে মুত্তাকিদের নেতা, মুত্তাকিদের ইমাম হিসাবে কবুল করুন। সুবহানাল্লাহ। কি সুন্দর দোয়া আমাদেরকে শিখিয়েছে। সুতরাং নেক সন্তান, নেক স্ত্রী পাওয়ার জন্য আমাদের দোয়া করার দরকার আছে না নাই?